বিরোধ দেখছি ছাত্র তরুণদের মধ্যে, বিশেষত যে সাংস্কৃতিক বিরোধ, মানে ধর্ম নিয়ে বিভিন্ন রকম বিরোধ। একদিকে ছিল সেকুলার বনাম ইসলামপন্থী, এখন ইসলামপন্থীদের মধ্যে যে বিরোধ দেখছি এটাকে আমি ক্ষতিকর মনে করি। এই ক্ষতিকর প্রবণতা গড়ে ওঠার একটা বড় কারণ একটা হলো যে, যেহেতু আমরা এই গণঅভ্যুত্থানকে আমরা পূর্ণ বিজয় নিতে পারিনি, তার আগে ছাত্র তরুণদের এই বিরাট যে আত্মত্যাগ, এটাকে নস্যাৎ করার জন্য একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে এবং ক্রমাগত বিভিন্নভাবে ছাত্রদেরকে দমন করবার, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে অপপ্রচারের দ্বারা তাদের চেষ্টাকে নস্যাৎ করবার একটা প্রক্রিয়া আমাদের সমাজে চলছে। তো আমি সেদিকে যাব না, সেটা আমরা এখন ব্যাখ্যা করার বিষয় নয়। কিন্তু আমি মনে করি যে আমাদের যদি গণ অভ্যুত্থানের মর্ম যদি আমরা তরুণরা বুঝি, তাহলে গণ অভ্যুত্থানের মর্ম কিন্তু এখন ইডিওলজিক্যাল লড়াইকে প্রধান করা না, ইডিওলজিক্যাল মতাদর্শিক লড়াই। আমি ধার্মিক না আমি নাস্তিক, এবং আমার ধর্মের ব্যাখ্যা কি জামাতি শিবিরের ব্যাখ্যা নাকি আরও অন্য কারো, এই যে আমার বোন যে ব্যাখ্যা দিলেন এরকম একটা ব্যাখ্যা, এই তর্ক আমাদের এখন ইম্পর্টেন্ট না। আমাদের খুব ফোকাস থাকতে হবে যে গণ অভ্যুত্থানের মর্ম হচ্ছে গণসার্বভৌমত্ব কায়েম করা। গণসার্বভৌমত্বের মানে হচ্ছে জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়া।